শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেব, শ্রী সুশীলচন্দ্র দত্তের লেখা থেকে আজকের নিবেদন। তৎকালে শ্রী শ্রী ঠাকুরের নাম দেওয়ার প্রণালী পরবর্তীকালের অনুরূপ ছিল না বলেই আমার বিশ্বাস। আবার কেহ যদি বলতেন, আমাকে কৃপা করে দীক্ষা দিন, তবে ঠাকুর সহাস্যে বলতেন, আমারই দীক্ষা হলো না। পূর্বে নাম নিতে হলে অনেকেরই ধৈর্য ধারণ করতে হতো। অনেকে ধৈর্য ধরে এখানে সেখানে ঠাকুরের সন্ধান করেও ব্যর্থকাম হয়েছেন। কাকেও আবার বলতেন, এখানে আপনার পাওনা নাই, সময় হইলেই হবে ইত্যাদি। কাকেও হয়তো আবার কুলগুরুর কাছ থেকে নাম নিতে উপদেশ দিতেন। আবার কোনো দীক্ষাপ্রাপ্ত ব্যক্তিকে তার প্রাপ্ত মন্ত্রের মধ্যে দু একটি শব্দ যোগ করেও দিতেন। কুলগুরু যোগ্য ব্যক্তি না হলে ঠাকুর তাকে উপেক্ষা করতে বিশেষভাবে নিষেধ করতেন। ভক্তেরা তথাকথিত ব্যবসাদার গুরুদের বিষয় নিয়ে আলোচনা করলে একদিন ঠাকুর বললেন, একদিন কিছু অর্থ নিয়ে দুই বন্ধু বনের পথে যাচ্ছিল। সহসা ডাকাতের দল তাদের আক্রমণ করে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেল। যাবার সময় ডাকাতেরা দুই বন্ধুকে বনের দুই প্রান্তে বৃক্ষের সঙ্গে বেঁধে রেখে গেল। ডাকাতের দল চলে গেল। এক বন্ধু হাঁক দিয়ে বলল, ওরে আমাকে বেঁধে রেখে গেছে, শিগগিরই আয়, বাঁধনটা খুলে দে। অপর বন্ধু দূর থেকে বলে উঠল, ওরে আমাকেও তো বেঁধে রেখে গেছে, নিজে বাধা পড়েছি তো বাঁধন খুলব কেমন করে? বদ্ধ জীব অপর একটি বদ্ধ জীবের মুক্তিপথ কেমন করে দেখাবে? পূর্বে নাম প্রার্থীকে ঠাকুর তীব্র নজরে দেখতেন এবং করগুড়ে কি গুণে কি যেন আওড়াতেন। মনে হয় ঠাকুর নাম প্রার্থীর সত্তা নির্ণয় করতেন এবং ক্ষেত্র অনুযায়ী অতি যত্নের সহিত নাম দিতেন। শুধু শ্রীমুখে নাম উচ্চারণ করতেন তাই নয়, কাগজে লিখে বিস্তৃত ব্যাখ্যাও করে দিতেন। অবশ্য ঠাকুরের এই গূঢ়তত্ত্বের ব্যাখ্যা অনেকেই সম্যক প্রণিধান করতে পারতেন কিনা সন্দেহ। ঠাকুরের নিকট বারবার প্রার্থনা করেও অনেকে ধৈর্য ধরতে বাধ্য হয়েছেন। এরূপ একটি প্রার্থীকে তিনি কয়েকবার বলেছেন, সময় হইলে পাইবেন। ফলত দেখা গেল সেই প্রার্থী স্বপ্নাবস্থায় নাম পেয়েছেন, কিন্তু সন্দিগ্ধ মন শান্ত হয় না। ঠাকুরের কাছে স্বপ্ন বৃত্তান্ত নিবেদন করলেন এবং তার শ্রীমুখ হতে নামটি আবার শুনতে চাইলেন। অর্থাৎ যাচাই না করে স্বপ্নে প্রাপ্ত নামে পরিপূর্ণ বিশ্বাস আসছে না। কিন্তু আশ্চর্য, ঠাকুর সেই ঠিক নামটি শ্রীমুখে উচ্চারণ করলেন আর প্রার্থী ভক্ত পরম সন্তুষ্টি লাভ করলেন।
অনেকেই জিজ্ঞাসা করতেন এবং এখনও কৌতূহল প্রকাশ করেন, ঠাকুর কোন সম্প্রদায়ভুক্ত ছিলেন এবং কোন মতে তিনি দীক্ষা দিতেন। একবার জনৈক ভক্তকে বলতে শুনেছিলেন যে ঠাকুর নাকি কোনো সাধু সমাবেশে যোগদান করেছিলেন। স্বভাবত ঠাকুর ছিলেন বিনয় ও নম্রতার প্রতীক, সুতরাং তিনি জড়সড় হয়ে কোনো কোণে উপবিষ্ট ছিলেন। সাধুদের পরিচয়ে ও সম্প্রদায়ের সন্ধান আরম্ভ হলো। ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, আপনি কোন সম্প্রদায়ের সাধু? কেননা ভারতে সুপরিচিত ও স্বল্প পরিচিত সম্প্রদায়ের অভাব নেই। ঠাকুর থতমত খেয়ে সংক্ষেপে উত্তর দিলেন, মানব সম্প্রদায়। অবশ্য ইহা আমার শোনা এবং ইহা বিশেষ তাৎপর্যপূর্ণ। ঠাকুর গেরুয়া পরতেন না, তার মাথায় জটাজুটো মণ্ডিত ছিল না, চিমটা কমণ্ডুল হাতেও নিয়ে ফিরতেন না, বরং তার পরনে ছিল সাদা পাড়হীন ধুতি, সামান্য একটি সাদা নিমা, কখনো কখনো একখানা সাদা চাদর। অধিকন্তু কণ্ঠে ছিল তুলসীর মালা। তারপর অসংখ্য লোকের সম্মুখেই তিনি বৈষ্ণব আচরিত নাম দিয়েছেন। বৈষ্ণবোচিত আচার অনুষ্ঠান, উৎসব, কীর্তন প্রভৃতির সমর্থন ও উৎসাহ দিয়েছেন। নিজের মুখেও তিনি গৌরাঙ্গ শ্রী ও নিত্যানন্দ প্রভু সম্পর্কে সঙ্গীতের বহু অংশ আবৃত্তি করেছেন। কতবার হয়তো ভক্তগণ শ্রীমুখ হতে শুনেছেন, নিতাই পদকমল কোটিচন্দ্র সুশীতল, যার ছায়ায় গেলে জগৎ জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পেতে নাই, ইত্যাদি ইত্যাদি। নাম নামই ভিন্ন নয়, ভজনিষ্ঠা করি নামের সহিত আছেন আপনি শ্রীহরি। সুতরাং শ্রী শ্রী ঠাকুরকে মহাবৈষ্ণব মনে করবার যথেষ্টই কারণ ছিল। তাছাড়া আলাপ আলোচনা উপদেশ ছলে বৈষ্ণব মতের ও পথের অসংখ্য উপদেশ দিতেন। কাজেই সাময়িক দর্শকের পক্ষে ঠাকুরের বৈষ্ণব ভিন্ন ঠাকুরকে আর কিছু মনে করা সম্ভব নয়। শ্রী ঠাকুর যেখানে গিয়েছেন সেখানেই অসংখ্য নরনারী তার কাছ থেকে নাম গ্রহণ করেছেন। এমনকি বহু কিশোর, বয়স্ক বালক বালিকারাও নাম গ্রহণ করেছেন। সকলেই প্রত্যক্ষ করেছেন যে শেষকালে যেন ঠাকুর আর দ্বিধা করতেন না, যে কেহ নাম প্রার্থী হলেই তিনি সযত্নে নাম দিতেন। কিন্তু পূর্বে এরূপ দেখা যায়নি। আমরা জানি শ্রী শ্রী ঠাকুর শুধু বৈষ্ণব মন্ত্রেই দীক্ষা দেন নাই, তিনি শক্তি মন্ত্রেও দীক্ষা দিয়েছেন এবং এরূপ ঘটনা আমি নিজে প্রত্যক্ষ করেছি। এছাড়া আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুর বহু ভক্ত প্রণব মন্ত্রে দীক্ষা লাভ করেছেন। এইরূপে নাম গ্রহণের ফলে বর্তমান সময়ে বাংলা, আসাম ও ভারতের বিভিন্ন প্রদেশে ঠাকুরের ভক্ত বা শিষ্যের সংখ্যা লক্ষাধিক ছাড়িয়েছে, তা সহজেই অনুমান করা যেতে পারে।
একবার জ্যৈষ্ঠের প্রথম দিকে, কোনো সনে মনে নেই, ঠাকুর ঢাকা শহরের নয়াবাজারে ডাক্তার সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাসায় উপস্থিত ছিলেন। এবেলা ওবেলা চলেছিল ভক্তদের নাম কীর্তন আর জ্যৈষ্ঠ মাসের অঢেল বিভিন্ন ফলের প্রচুর প্রসাদ। সেই সময় একদিন সকাল 9টা-10টার সময় কয়েকজন স্ত্রী পুরুষ ঠাকুরের নিকট হতে নাম নিয়ে বেরিয়ে গেলেন। তখন ঠাকুরের পাশে আমরা তিনজন ছিলাম। একদল ভক্ত বৈঠকখানা ঘরে জমায়েত হয়ে ঠাকুর প্রসঙ্গে লিপ্ত ছিলেন। সহসা ঠাকুর আপন মনে বলে দিলেন, এই যে কতজনকে নাম দেওয়া হইল, এক্ষেত্রে একটা নামও ব্যর্থ হইবে না। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হইতে এই আশার বাণী শুনে আমরা বিস্ময় ও আনন্দে অভিভূত হইলাম। ঠাকুরের চরণে প্রণত হয়ে আমরা অশ্রুসিক্ত হলাম। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।